নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত জিনিস নিয়ে আলোচনা করব। হঠাৎ করে আবার বেশ কিছু ঘটনা বদলে যাবে, বেশ কিছু সমস্যা এসে উপস্থিত হবে। হঠাৎ করে জ্ঞান পিপাসু হয়ে উঠবেন কোনো কোনো নেটিভের মানুষজনরা। তো আলটিমেটলি হবেটা কি, দেখুন আপনারা প্রত্যেকেই জানেন এবং যারা কম বেশি জ্যোতিষ নিয়ে চর্চা করেন তারা জানেন যে বৃহস্পতির অতিচারী গতি কিন্তু এইবারে রয়েছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু বৃহস্পতি একবার এই রাশি থেকে ওই রাশি, ওই রাশি থেকে এই রাশি ইত্যাদি ইত্যাদি কিন্তু করতে থাকবে। তার সাথে সাথে যখন রেট্রোগেট অবস্থানটা বা বক্রী অবস্থানটা জুড়ে যাবে তখন কিন্তু সেই অবস্থানটা আরও পরিবর্তন হতে থাকবে। তো স্বাভাবিকভাবেই এই অতিচারী গতির ফলে কিন্তু আপনার ভাগ্যেরও বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন কিন্তু ঘটে যাবে। তো কীরকম পরিবর্তনটা ঘটবে, কোন কোন নেটিভের মানুষজনদের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে বা কোন কোন রাশির মানুষজনদের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে সেই দিকটাই আমরা একটু লক্ষ্য নজর করব। তো প্রথমে একটু বলে নিই যে বৃহস্পতি এই মুহূর্তে রয়েছেটা কোথায় এবং যাবেটা কোথায়। আমরা যদি পয়লা ডিসেম্বরের অবস্থানটা দেখি কি রয়েছে, পয়লা ডিসেম্বরের অবস্থানটা রয়েছে যেটা কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং একেবারে প্রথমের দিকের ডিগ্রি রয়েছে তার মধ্যে, অর্থাৎ তার ডিগ্রিটা কমতে কমতে যাচ্ছে। এরপরে আমরা যখন সাত তারিখের দিকে দেখব যে সাত তারিখে অর্থাৎ সাতই ডিসেম্বর কোন জায়গাতে যাবে, তখন আমরা দেখব সাতই ডিসেম্বর সে কিন্তু চলে যাবে আবার মিথুন রাশিতে। স্বাভাবিকভাবে কিন্তু আপনার একটু গতি প্রকৃতি চেঞ্জ হয়ে যাবে। আমি শুধুমাত্র বৃহস্পতির রেসপেক্টেই বলছি, কারণ বাকি সবকটা প্ল্যানেটের রেসপেক্টে বলতে গেলে ভিডিও বিশাল বড় হবে, বিশাল কিছু বলা হয়ে যাবে। তো ওভারঅল সবকটা ভিডিওই দেয়া হচ্ছে ট্রানজিট রিলেটেড বা রেট্রোগেট এন্ড হচ্ছে কার বা রেট্রোগেট শুরু হচ্ছে কার, সমস্ত কিছু কিন্তু ভিডিও দেয়া হচ্ছে, শুধুমাত্র চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর রাশিফলের ভিডিও দেওয়া শুরু হয়ে গেছে, রাশিফলের অনেকগুলো রাশির ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে রাশিফলের প্লেলিস্ট থেকে রাশিফলের ভিডিওগুলো দেখে নিতে পারেন, যার যে রাশি, অথবা আপনি চ্যানেল থেকে গিয়েও দেখে নিতে পারেন। তো প্রথমেই আমরা একটু দেখে নেব যে কার ক্ষেত্রে কি কি পরিবর্তনটা ঘটবে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে আমরা প্রথমেই দেখছি, মেষ রাশির ক্ষেত্রে এই সাতই ডিসেম্বর থেকে ঘটনাচক্র কিছুটা বদলে যাবে। কীরকম বদলে যাবে? মেষ রাশির ক্ষেত্রে কিন্তু যেটা ধর্মীয় ব্যাপারে কিন্তু মানসিক ঝোঁক, তীর্থ ভ্রমণের সম্ভাবনা রয়েছে মেষ রাশির মানুষদের জন্য। বিশেষ করে আবার লেখালেখি, আর্থিক হিসাব সংক্রান্ত বিষয় কিন্তু কোনো রকম আর্থিক চুক্তি হওয়ার যোগটাও কিন্তু রয়েছে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে পাশাপাশি যদি আরও বেশ কয়েকটা জায়গা দেখি আমরা, সেখানে বলা যেতে পারে যে ওভারঅল কিন্তু তার একটা তীর্থ ভ্রমণের যোগ একটা মারাত্মকভাবে রয়েছে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন বা নেটিভ রয়েছেন তাদের জন্য। এবারে আমরা আসছি বৃষ রাশির জন্য কি ঘটনা ঘটবে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অবস্থাটা বেশ ভালো হতে চলেছে। বৃষ রাশির কি অবস্থা হবে? বৃষ রাশির কিন্তু অর্থনৈতিক ব্যাপারটা একটু ভালো এই সময় নজরে আসবে, অর্থাৎ বলা যেতে পারে যে তার অর্থনৈতিক অবস্থা একটু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ঘটনা হলো বৃহস্পতি রয়েছে এই মুহূর্তে বক্রী অবস্থানে, তো স্বাভাবিকভাবেই কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালো যে খুব হবে এমনটাও কিন্তু নয়। ওভারঅল বলা যেতে পারে যে বৃহস্পতি আসার ফলে আপনার অর্থনৈতিক দিকটার দিকে একটু ধ্যান বাড়বে। তবে বৃহস্পতি যেহেতু এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছেন, তা স্বাভাবিকভাবেই কিন্তু অর্থনৈতিক অবস্থার যে হিউজ একটা উন্নতি হয়ে যাবে এমনটাও কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে ওভারঅল বলা যেতে পারে যে এক প্রকার যেরকম রয়েছে সেরকমটাই চলবে। তবে আপনার অর্থনৈতিক ব্যাপারে একটু ধ্যান দেওয়ার সময় এটা, সেটাই কিন্তু দেখা যাচ্ছে, বা বৃহস্পতি তার ঘর পরিবর্তন করে এটাই কিন্তু আপনাকে ইন্ডিকেশন দিচ্ছেন। তার কারণ এই মুহূর্তে কিন্তু বৃহস্পতি যেহেতু রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে, তাই স্বাভাবিকভাবে কিন্তু টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়ারও একটা ব্যাপার কিন্তু এখানে কাজ করবে। তবে একটু যদি সচেতন থাকেন সেই জায়গাটা আপনি রিকভারি করলেও করতে পারবেন চাইলে। তো এই রকম একটা জায়গা কিন্তু নির্দেশ করছে, অর্থাৎ আপনার অর্থনৈতিক ব্যাপারে এই মুহূর্তে একটু ধ্যান দেওয়া দরকার, সেটা কিন্তু ইন্ডিকেশন রয়েছে। পাশাপাশি আমরা যদি বলি পরিবারের দিক থেকে, পরিবার কিন্তু the overall ঠিকঠাকই থাকবে। বিশেষ করে পরিবার বাড়তে পারে এই সময়, কিন্তু ঘটনা হলো একটাই, বৃহস্পতি যেহেতু বক্রী অবস্থানে রয়েছে তাই সেই জায়গাটা একটু আপনাকে বাধা সৃষ্টি করলেও করতে পারে, সেই অবস্থানটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে বলবো যে মিথুন রাশির মানুষরা কীরকম জায়গায় যাবেন। দেখুন, মিথুন রাশিতেই কিন্তু বৃহস্পতি ফিরে আসছে, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে ফিরে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু মিথুন রাশিদের মধ্যে আবার যেটা তৈরি হবে সেটা হচ্ছে তাদের মধ্যে জ্ঞান পিপাসু, অর্থাৎ জ্ঞান নেওয়ার বা জ্ঞান অর্জন করার একটা সময় চলে আসছে। নম্র ভদ্রর দিকটা আরও বেশি বেশি করে এই মুহূর্তে প্রকাশ পাবে। তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে, সেরকমই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। ওভারঅল বলা যেতে পারে যে আপনি জ্ঞান নেবেন, জ্ঞান নেওয়ার চেষ্টা করবেন এই মুহূর্তে, এছাড়া আর বিশেষ কিছু নেই। তবে ওভারঅল একটু নম্রভদ্র করে দেবে আবার আপনাকে বৃহস্পতি, সেরকমই কিন্তু বলা হচ্ছে। এবার আসবো আমরা কর্কট রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে। দেখুন, কর্কট রাশির মানুষজনদের যদি বলি আমি, কর্কট রাশিতেই কিন্তু বৃহস্পতি ছিলেন এতদিন। তো স্বাভাবিকভাবেই কর্কট রাশির মানুষজনরা এই মুহূর্তে অত্যন্ত নম্রভদ্র অবস্থাতেই ছিলেন, নম্রভদ্র অবস্থাতেই থাকবেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনার একটু সমস্যা রয়েছে। সমস্যাটা কীরকম? আপনার কিন্তু বৃহস্পতি এই মুহূর্তে এমনি রেট্রোগ্রেডও রয়েছে, তারপরে আবার আপনার কিন্তু বৃহস্পতি যদি আমি দেখি তাতে করে বৃহস্পতি কিন্তু যেটা ইন্ডিকেশন দিচ্ছে আপনার চার্ট থেকে, আপনার কিন্তু আর্থিক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে।
পাশাপাশি আপনি বিদেশ যেতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে একটা যোগ তৈরি হচ্ছে, বিশেষ করে আপনি এডুকেশনাল পারপাসে বিদেশ যেতে পারেন। তবে সেই জায়গাতেও কিন্তু একটু ব্যাগড়া দিলেও দিতে পারে, কারণ বৃহস্পতি সেই একই কথা বলবো বক্রি অবস্থায় রয়েছেন। তবে ওভারঅল যদি বলি তাতে করে বলা যেতে পারে যে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে রয়েছে, তাই আপনাকে এই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা জায়গা যদি দেখি, সন্তানের কারণে অর্থনাশের একটা বিশেষ যোগ রয়েছে এবং হসপিটালাইজ পারপাসেও কিন্তু খরচ হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু কর্কট রাশির যারা মানুষজন রয়েছেন তাদের একটু সমস্যা সৃষ্টি করবে, তাই কর্কট রাশির মানুষজন যারা রয়েছেন তাদেরকে একটু সাবধানে থাকতে হবে। এবারে যদি আমরা সিংহ রাশির কথা বলি, সিংহ রাশির ক্ষেত্রে কি ঘটনাগুলো ঘটবে দেখুন। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময়, ইচ্ছা পূরণের ক্ষেত্রে খুব ভালো হবে, সাফল্য পাবেন, প্রাপ্তি পাবেন, যা যা ছিল পেয়ে যাবেন এই সময়টা। তবে একেবারে যে সঠিক সময় পাবেন এমনটা কিন্তু নয়, পেতে কিন্তু একটু দেরি হবে। অর্থাৎ আপনি সাফল্য পাবেন এই সময়টাতে, প্রাপ্তি যা যা রয়েছে আপনি প্রাপ্তিও পাবেন, আপনার যা যা মনস্কামনা রয়েছে আপনার পূরণও হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু একটু ডিলে দেবে বৃহস্পতি, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে চার থেকে। এবারে আমরা আসবো কন্যা রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে তার কর্মের জায়গাতে কিন্তু বৃহস্পতি প্রবেশ করছেন এবং রেট্রোগেট অবস্থায়। তো স্বাভাবিকভাবেই কিন্তু কর্মের জায়গাতে কর্মের জায়গাটা কিন্তু ভালো হবে, বিশেষ করে যারা ধর্মকর্ম নিয়ে থাকেন বা কোনো অকাল্ট সায়েন্স নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো, ভালো আপনি রেজাল্টও পাবেন, আপনি যে কাজই করছেন ভালো রেজাল্ট পাবেন। এবং যারা কর্ম যে কোনো অন্য কোনো কর্মজগতে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো হবে, ভালো কাজকর্ম চলবে, সবই চলবে, সবই ঠিকঠাক থাকবে। কিন্তু প্রবলেম একটাই, আপনি যেটা দ্রুততার সঙ্গে আশা করছেন সেই আশাটা কিন্তু দ্রুততার সঙ্গে হবে না, অর্থাৎ এখানেও কিন্তু আপনাকে একটু ঝোলাবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আপনি কর্মের জায়গাতে একটু ঝুলে গেলেন, অর্থাৎ আপনার কর্ম যেমন চলছিল তেমনই চলবে, আপনার কর্মের দিক থেকে মনস্কামনাও পূর্ণ হবে, কিন্তু একটু ঝুলিয়ে দেবে বৃহস্পতি, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবারে আসবো তুলা রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্য পরিবর্তনের একটা খুব ভালো সময়, ভাগ্য খুব ভালো যাবে। ওভারঅল তুলা রাশি কিন্তু এই মুহূর্তে যদি আমরা প্ল্যানেটারি পজিশন দেখি, তুলা রাশি কিন্তু সব দিক থেকে ভালোই যাচ্ছে। এবার বৃহস্পতি স্বাভাবিকভাবে কিন্তু তার ভাগ্যের স্থানে এসে যাওয়ার ফলে তার ভাগ্যের জায়গাটা কিন্তু একটু ভালো হয়ে যাবে। তবে এই এখানেও কিন্তু একই প্রশ্ন, যেহেতু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছেন তাই স্বাভাবিকভাবে কিন্তু আপনার যে ভাগ্যের যে উন্নতি, যেটা আপনি দ্রুততার সঙ্গে চাইছেন, বৃহস্পতির প্রবেশ করলেও আপনার ভাগ্যের স্থানে আপনি সঙ্গে সঙ্গে সেখান থেকে ভালো রেজাল্ট পেয়ে যাবেন, এমনটা কিন্তু হবে না। কারণ বৃহস্পতি যেহেতু বক্রি রয়েছে, আপনার ভাগ্যের জায়গাতেও একটু দেরি করাবে। তবে এটা বলতে পারি যে বৃহস্পতি ভাগ্যের জায়গাতে একটু দেরি করলেও বা দেরি করালেও আপনি কিন্তু ভাগ্যের রেজাল্টটা পাবেন, অর্থাৎ ভালো রেজাল্টই কিন্তু আপনি পাবেন। ওভারঅল যারা ধর্মকর্ম নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে সবথেকে বেশি এই জায়গাটা ফোকাস হবে, খুব ভালো কাজকর্ম হবে, বা ধার্মিক বিষয়ে কাজকর্ম করে থাকেন তাদের কিন্তু এই সময়টা একটা খুব ভালো সময়। তবে তাদের ক্ষেত্রেও সমস্যাটা একটাই যে একটু কিন্তু দেরি করাবে। আবার পাশাপাশি এটাও বলতে পারি যে এই সময় একটু ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে, আপনাদের তীর্থস্থানে ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সেই তীর্থস্থানে ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু আপনার একটু দেরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে কী ঘটনা ঘটবে। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু এখানেও একই সিম্বল তৈরি হচ্ছে। আমরা দেখছি যারা বৃশ্চিক রাশির যারা বিশেষ করে অকাল্ট সায়েন্স নিয়ে রয়েছেন বা পূজা অর্চনার মধ্যে রয়েছেন বা গুপ্তবিদ্যা, তন্ত্রবিদ্যা এই সমস্ত কাজকর্ম করে থাকেন, তাদের এই সময়টা কিন্তু খুব ভালো যাবে, কাজকর্মও কিন্তু খুব ভালো হবে। তবে সমস্যা অন্য জায়গায় রয়েছে। সমস্যাটা কীরকম, যে আপনার একটু অকারণে দুশ্চিন্তা বাড়বে, সেরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আপনার ভুল শিক্ষা হয়ে যেতে পারে এই মুহূর্তে, শিক্ষায় বাধা আসতে পারে এই সময়টাতে। এবং শিক্ষা বলতে বিশেষ করে ধর্মীয় শিক্ষা বা যদি কোনো অকাল্ট সায়েন্স রিলেটেড হয় সেই জায়গাতে কিন্তু একটু বাধাও আসতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আধ্যাত্মিকতার পথেও একটু বাধা সৃষ্টি করতে পারে বৃহস্পতি, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে আপনার চার্ট থেকে। ওভারঅল কিন্তু বলা যেতে পারে বৃশ্চিক রাশির মানুষজনদেরকে একটু সাবধানে থাকতে হবে, কারণ একটু আর্থিক চাপ যেতে পারে এই সময়টা, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে চার্ট থেকে। ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? ধনুরাশির মানুষজনদের এই মুহূর্তে কিন্তু বিবাহ করার একটা ভালো যোগ তৈরি হয়েছে। এই মুহূর্তে চাইলে বিবাহ করতে পারবেন, কোনো ব্যবসায় নামতে পারবেন, কিন্তু প্রবলেম এখানে একটা রয়েছে, আপনার এই এই জায়গাগুলোতে বিবাহের জায়গাতে বা ব্যবসার জায়গাতে একটু দেরি হয়ে যাবে। অর্থাৎ আপনি ব্যবসায় নামতে যাচ্ছেন, কোনো না কোনো কোনো না কোনো একটা বাধা এসে উপস্থিত হলো, সেরকম ঘটনা ঘটতে পারবে। কিংবা বিবাহের সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ফাইনাল করে ফেলেছেন, বিবাহ হঠাৎ করে ভেঙে যেতে পারে, এই ধরনের ঘটনাগুলো ঘটবে। তবে বিবাহের ক্ষেত্রে যদি বলি বা ব্যবসার ক্ষেত্রেই বলি, আপনার কিন্তু হবে, তবে বললাম একটু দেরি করাবে, যেহেতু বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে। যদি এটা বক্রি অবস্থায় না থাকতো তাহলে কিন্তু আপনার ব্যবসার জায়গাটাও খুব ভালো হতো, বিবাহের জায়গাটাও কিন্তু এই মুহূর্তে খুব ভালো হতো। তবে ওভারঅল ভেঙে পড়ার কিছু নেই, কারণ বৃহস্পতি আপনার ব্যবসায়ের জায়গাতে বা আপনার বিবাহের জায়গাতে এই মুহূর্তে অবস্থান করার ফলে আপনার কিন্তু এই দুটো জায়গায় খুব ভালো হবে। আপনি যদি ব্যবসার সঙ্গী যাকে পাবেন তাকেও কিন্তু আপনি খুব ভালো ব্যবসার সঙ্গী পাবেন, কিন্তু সেই জায়গাতেও একটু দেরি করাবে, আর কিছু না। বাকি ওভারঅল কিন্তু ভালো যাবে সেরকমই আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা আসবো মকর রাশির মানুষজনদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, মকর রাশির মানুষজনদের জন্য যদি আমরা দেখি, তাদের কিন্তু একটু গণ্ডগোল রয়েছে। ধার দেনায় জড়িয়ে যেতে পারেন আপনি, সন্তানের সঙ্গে আপনার কলহ বাঁধতে পারে, শত্রুতা সৃষ্টি হতে পারে, মামলা মোকদ্দমাতে জড়িয়ে যেতে পারেন আপনি। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু ইন্ডিকেশন করছে। পাশাপাশি আপনার যদি এই মুহূর্তে কোনো রোগ হয়ে থাকে সেটাও কিন্তু সারতে একটু দেরি লাগবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে যে আপনার এই কয়েকটা সমস্যা কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে যে এই সমস্যাগুলো কিন্তু সৃষ্টি করতে পারে। বিশেষ করে যদি রোগের ক্ষেত্রে বলি, সেটা হচ্ছে লিভারের সমস্যা, মেদ বৃদ্ধি, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, বা ধমনী বা রক্তে কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি পাওয়া, এই সমস্ত ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা ভালো মাত্রায় দেখা যাচ্ছে। তবে বিশেষ করে আমি বলবো যে মকর রাশির মানুষজনদেরকে একটু ধার দেনার দিক থেকে একটু সচেতন থাকবেন, দুমদাম ধার দেনায় জড়িয়ে যাবেন না এই সময়টা। বৃহস্পতির বক্রী অবস্থা কেটে গেলে বা তারপরে বৃহস্পতি আপনার এই ঘরটা থেকে শিফট হয়ে গেলে, অর্থাৎ মিথুন রাশির ঘর থেকে শিফট হয়ে গেলে, তখন আবার আপনার জীবন কিন্তু স্বাভাবিক জায়গায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। হয়তো অন্য কোনো রকম সমস্যা হবে, কিন্তু এই যে ধার দেনায় জড়িয়ে পড়ার মতন সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু আসবে না। কুম্ভ রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে তাতে করে যা দেখতে পাচ্ছি আমরা, প্রেমের ক্ষেত্রে একটু বাধা আসতে পারে, সন্তানের জন্য আপনি একটু কি বলবো একটু দুর্ভাগ্যের শিকার হতে পারেন, সেরকম সম্ভাবনা কিন্তু রয়েছে এই এই সময়টাতে। যে কোনো টাইপের সমস্যা আসতে পারে সেরকমও কিন্তু দেখা যাচ্ছে। তাই এই জায়গাটা কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে। যারা বিশেষ করে প্রেমের মধ্যে রয়েছেন তাদের এই মুহূর্তে একটু প্রেমে ঝামেলা চললেও চলতে পারে। যদি বৃহস্পতির বক্রী অবস্থাটা কেটে যেত সেই জায়গাতে কিন্তু আপনি ভালো রেজাল্ট পেতেন, কিন্তু যেহেতু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে তো স্বাভাবিকভাবেই কিন্তু এই প্রেমের ক্ষেত্রে কিন্তু ঝুট ঝামেলার জায়গাটা এই মুহূর্তে তৈরি হচ্ছে। এবং ঝুট ঝামেলাটা হবে কি বলুন তো, সাংসারিক বিষয় নিয়ে কিন্তু ঝুট ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও আপনারা সংসার করছে না, কিন্তু তার মধ্যেও এটা প্রেম করলেও তো সংসার তৈরি হয়ে যায়, একটা ভার্চুয়াল সংসার, সেই ভার্চুয়াল সংসারেই কিন্তু একটু ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু কেটে যাবে। এবারে যদি আমরা আসি মীন রাশির ক্ষেত্রে কি ঘটনা ঘটবে। দেখুন, মীন রাশির ক্ষেত্রে যে মুহূর্তে ঘটনাগুলো ঘটবে, <clears throat> হয়তো আপনি বাড়ির বা গাড়ি কেনার বা বেচার প্ল্যান করছেন, এই মুহূর্তে কিন্তু আপনার আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার্ট থেকে।
সেই জায়গাতে কিন্তু আপনার একটু আটকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে সমস্যাটা যে বেশি দিন থাকবে এমনটা নয়, সমস্যা খুব বেশি দিন থাকবে না, আবার সমস্যাটা কেটে যাবে এবং আপনি বাড়ি বা গাড়ি বিক্রি করতে বা কিনতে পারবেন, কিন্তু আপনার একটু লেট হয়ে যাবে বা একটু লেট হবে জাস্ট, আর কিচ্ছু না। বাকি কিন্তু সব ঠিকঠাকই থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল আপনি যদি বাড়ি কেনেনও এই সময়টাতে আপনার কিন্তু বড় আকারের বাড়ি কেনারই সম্ভাবনা রয়েছে। গাড়িও যদি কেনেন আপনি কি একটা বেশ ফ্যামিলি ওরিয়েন্টেড বড় গাড়ি কেনারও আপনার সম্ভাবনা রয়েছে, কিন্তু সব ক্ষেত্রেই আপনার একটু ডিলে করাবে। তো ওভারঅল আমরা যেটা দেখলাম যে বৃহস্পতির ট্রানজিটের ফলে আলটিমেটলি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কম বেশি ভালো মন্দ মিশিয়ে এই ঘটনাগুলো ঘটবে। তবে প্রবলেমটা একটা জায়গাতেই, সেটা হচ্ছে বৃহস্পতি বক্রি থাকার দরুন এই মুহূর্তে যে যে ঘটনাগুলো আপনি এক্সপেক্ট করছেন, যে সময় এক্সপেক্ট করছেন, সেই সময় থেকে একটু পিছিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যে সময়টাতে ঠিক চাইছেন সেই সময়টাতে ঘটনাটা ঘটবে না, একটু হয়তো আপনাকে ডিলে করিয়ে দেবে বা দেরি করিয়ে দেবে, এছাড়া কিন্তু আর কিচ্ছু নয়। আর অতিচারী গতি যেটা রয়েছে সেটা কিন্তু থাকবে এই মুহূর্তে, তারপরে আস্তে আস্তে আবার স্বাভাবিক অবস্থা কিন্তু চলে যাবে তার। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন এবং অল নোটিফিকেশনটা অন করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটাকে ফলো করতে কোনোভাবেই ভুলবেন না। তো কোথা থেকে ভিডিওটা দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কি রাশি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।